শীত আসলে শীতের সকালে কিন্তু নানা রকম শাক পাওয়া যায় সবজির পাশাপাশি। আর এই যে হচ্ছে বতুয়া শাক, এই শাকগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে।
শীতের দিনে সকাল
সকাল সকাল তো রান্না খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, তো রোদে বসে শাকগুলো বেছে নিচ্ছি। আর রোদে কিন্তু শাক বাছতে ভালোই লাগে, মিষ্টি রোদ খেতেও ভালো লাগে। আর শাকগুলো বেছে নিচ্ছি। যা হোক, শাকের ভালো বলতে হয় না। তারপরে কেমন আছেন সবাই?
আশা করি সবাই
ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই বতুয়া শাকগুলো কিন্তু বড়ি আর বেগুন দিয়ে রান্না করলে খুবই সুন্দর লাগে, কিন্তু খুবই ভালো, ফুলও হয়নি আর খুবই টাটকা।
আর এখনকার শাকগুলো
আর ফুল হলে শাক বাছতে অনেকটাই দেরি হয়, কিন্তু এখনকার শাকে অতটা ফুল হয় না।
আর ডগাগুলো ছেঁড়া
ছিল মানে উপর থেকে ডগাটাই তুলে নিয়েছে, তো শাকগুলো বেছে নেওয়া আমার হয়ে গেছে। এবারে বাজারও চলে আসলো, বাজারগুলো আমি ঢেলে ঝাঁকায় তুলে নেব সব কিছু আলাদা করে।
আর এখন বাজারে হাজার টাকা নিয়ে গেলেও
কিন্তু এই কটা সবজি হয়, এত সবজির দাম হয়েছে কেনাই যায় না। তবুও ফুলকপির জন্য একটু সবজিটা ম্যানেজ করা যায়। ফুলকপি আর বাঁধাকপি এগুলো বেশিরভাগ রান্না হচ্ছে। যাই হোক, আমি বাজারগুলো ঝাঁকায় তুলে নিচ্ছি। আর এই যে রসুন পেঁয়াজগুলো এগুলো আমি আলাদা রেখে দেবো।
শীতে কিন্তু পেঁপে অতটা ভালো লাগে না, ফুলকপি
কপি আর বাঁধাকপি, তারপরে হচ্ছে পালং শাক, এগুলো কিন্তু শাকসবজি বেশি ভালো লাগে।
সবজির দাম এত বেশি হয়, খুব একটা আমাদের সবজি কেনা হয় না, যেটুকু লাগে প্রতিদিন সেটুকু
আর করে কেনা হয়। আর আগে কি হতো, হাটের দিন হলে অনেক দিনকে আমাদের এখানে হাট হয় সেদিনকে অনেক সবজি এনে রেখে দিত, কিন্তু হাট হোক আর বাজার হোক এখন প্রতিদিনই সবজির দাম অনেকটাই বেশি, সেজন্য যেটুকু লাগে সেটুকুই তুলে কিনে নিয়ে আসে।
হাটের দিন মানে যেদিন
তো এই তো আমি পেঁয়াজ রসুনগুলো আলাদা তুলে নেব, ওই ঘরে একটা ঝাঁকা আছে ওতে আমি রেখে দেব। আর এদিকে আমি রান্নাও করতে লেগে গেছি। আর এই তো শাকটা আমি রান্না করে নিলাম। এটা হচ্ছে এই তো বতুয়া শাক। আমি বেগুন আর ডালের বড়ি দিয়ে শাকটা রান্না করলাম, লাগে।
আর শাক বাছতে কিন্তু অনেকটা বেশি সময়
আর আমি অর্ধেকটা শাক নিয়ে হচ্ছে রান্না করলাম, আরও বাকি শাক যেটুকু ছিল সেটুকু কিন্তু রেখে দিছি। আর বেশি শাক অতটা ভালো লাগে না। আর এদিকে এই তো মাছগুলো আমি ভেজে নেব। আজকে হচ্ছে কই মাছ আর কয়েক পিস আমি সিলভার কাপ মাছ নিয়েছি। এই মাছ আমি বড়ি দিয়ে রান্না করব। তো ছেলেরা ওই ছোট মাছ খেতে পারবে না, সেজন্য বড় মাছ ওদের জন্য রান্না কই মাছ বড়ি দিয়ে রান্না করলে ঝোলটা খেতে বেশি ভালো লাগে, সেজন্য কয়েকদিন থেকে বললাম নতুন বড়ি দেওয়া হয়েছে, কই মাছ শিং মাছ এগুলো নিয়ে আসো, এই মাছগুলো খেতে বেশি ভালো লাগে।
আর আমার থেকে এই করব।
যাই হোক, আমি সব মাছগুলো ভেজে নিয়ে আমি ঝোলটা রান্না করব। আর আজকে কিন্তু রান্না সিম্পল, শুধু শাক আর এই দুই রকম মাছের ঝোল হবে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে, আর একসাথে মাছ ভাজা হয়ে গেলে আমি ঝোলটা করে নেব। তো আজকের এই রান্না বান্না পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন।
আর আমি কিন্তু এই যে রান্না করছি খোলা আকাশের নিচে,
সেজন্য আমার রান্নাটা ভিডিওটা অনেকটাই পরিষ্কার এসেছে, আমার নিজের থেকে অনেকটা ভালো লাগছে। আর এ তো মাছগুলো ভেজে নেওয়া হয়েছে। তো এদিকে ডালের বড়িগুলো ভেজে নেব, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। আর এই ছিল আজকের ভিডিও।